নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। কিছুদিন আগে আমি আড়িয়াদহের গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরের ভিডিও আপলোড করেছিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না। তো আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি এই মন্দিরের ভোগ প্রসাদের সম্পূর্ণ তথ্য নিয়ে, কীভাবে তোমরা এই ভোগ প্রসাদ পাবে এবং কত করে এর মূল্যায়ন, দক্ষিণা কত, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছো আজকের এই উপস্থাপনাটা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
দুপুরের ভোগ আরতি শেষে খুলে গেল গর্ভগৃহের দরজা। এরপরেই শুরু হবে প্রসাদ বিতরণী অনুষ্ঠান। আপনারা যারা এই মন্দিরে এসে প্রসাদ পেতে ইচ্ছুক তাদেরকে আগের দিনকে বুকিং করে নিতে হবে প্রসাদের জন্য। ফোন করে নিতে পারেন অথবা মন্দিরে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। যেদিনকে আপনারা প্রসাদ পেতে চান সেদিনকে সকাল 8টা পর্যন্ত এনারা কুপন কাটেন। প্রসাদের মূল্য 80 টাকা। সাথে থাকবে নানা রকমের ব্যঞ্জন। দূর থেকে যারা আসবেন তারা মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারেন। আপনারা ফোন করেও বুকিং করতে পারেন এই প্রসাদের জন্য। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ভোগ দর্শনে মানব জীবনের সকল দুর্ভোগ কেটে যায়। তাই আপনাদের এখন আমি দর্শন করাচ্ছি ভগবানের ভোগ। আজকের ভিডিওটা যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই মন্দিরে আসতে চান তারা কিভাবে আসবেন তার সমগ্র ডিটেলস আগের ভিডিওতে আমার দেওয়া আছে। আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। অপূর্ব সুন্দর এই মন্দির। ভগবানের দর্শন শেষে আমি সরাসরি চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদে থাকছে নুন লেবু লঙ্কা প্রথমেই, তারপরে খিচুড়ি, ভাত, মানকচু বাটা, আলু কচু শাক ভাজা। এখানে যতটা আপনি চাইবেন সেই অনুযায়ী প্রসাদ দেওয়া হয়। অপূর্ব এর টেস্ট, পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না। এরপরে চলে এলো লাউ শাকের চচ্চড়ি, ডাল, সঙ্গে চাল কুমড়ো ভাজা, আলু উচ্ছে ভাজা, মোচার তরকারি, পটলের দরমা, আলু ফুলকপির তরকারি, ছানার কোপ্তা, পাঁপড়, চাটনি, ফল, পায়েস এবং দই। সমস্ত খাবারের শেষে রইল হজমোলা এবং মৌরি।
এই মন্দির সম্পর্কিত সমস্ত ডিটেলস আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা আগের ভিডিওটা মিস করে গেছো তারা দেখে নিও ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো গন্তব্যে Darshan.debajit-এর সঙ্গে। আজকের মতন বিদায়।